শুভ সকাল বন্ধুরা। অনেকদিন ধরে ভাবছি যে আসলে কথা হয় না, কথা হয় না মানে ব্যস্ততা, তারপর বাচ্চাদের পরীক্ষা চলতেছে, বাসার কাজ, তারপর আমার ইচ্ছাও করে না, কেন জানি ইচ্ছা করে না কথা বলি, তা আর কথা বলা হয় না। হ্যাঁ, একটু না একটা জিনিস মনে হচ্ছে, ওই যে এখন চুল আঁচড়াচ্ছিলাম, চুল আঁচড়াতে আঁচড়াতে গিয়ে দেখি যে এখানে দুই একটা পাকা চুল দেখা যাচ্ছে। তো এখন চিন্তা করতেছি আসলে আমাদের বয়স হয়ে যাচ্ছে, তো এখন অনেক কিছুতে মানে মানে যেগুলো আগে মনে হতো যে আসলে কোনো ব্যাপার না, এখন চিন্তা করি যে আচ্ছা এটা যেমন আমি আমার ব্যাগের কথাই বলি, মানুষ ব্যাগের মধ্যে গতকালকে না পরশু মেয়ের স্কুলে পরীক্ষা, তো আমি ওখানে গিয়েছি। তা এক বাচ্চার মা, সে আমার ফ্রেন্ড ওখানে, তো আমাকে জিজ্ঞেস করছে যে এই তোমার কাছে কি লিপস্টিক আছে? তা আমি বলি না, আমি তো ব্যাগে লিপস্টিক নিয়ে ঘুরি না। তা বলে যে তাহলে তোমার ব্যাগে লিপস্টিক নাই? আমি বলছি না, আমার ব্যাগে লিপস্টিক নাই। বলে তাহলে কেমন কথা এটা যে তুমি ব্যাগে লিপস্টিক নাও না? আমি দেখাই আমার ব্যাগে কি আছে। হ্যাঁ, এই যে আমার ব্যাগটা, এই ব্যাগে আমার কি আছে, আমার বয়স যে হয়ে গেছে এটার প্রমাণ। এই যে ওষুধের পোটলা। আমি ওকে দেখালাম যে আমার ব্যাগে এখন এতগুলো ওষুধ থাকে, গ্যাসের ওষুধ, তারপরে হলো মাথা ব্যথার ওষুধ, পেটের ওষুধ, মানে আমি সব রকম ওষুধ, না সর্দির ওষুধ, মানে কখন কোনটা হচ্ছে না কিছু বোঝা যায় না, এজন্য আমি সব ওষুধ নিয়ে ঘুরি। আমার ব্যাগের মধ্যে লিপস্টিক নাই, চিরুনি নাই। আমি সকালবেলা যে সাজুগুজু করে বেরোই, অনেকে দেখি অফিসের বাথরুমে গিয়ে সাজুগুজু করে, মানে এই পাউডার লাগাচ্ছে, লিপস্টিক লাগাচ্ছে, ফেস পাউডার লাগাচ্ছে, এই চুল আঁচড়াচ্ছে। আমি এগুলা কিছুই করি না। সকালবেলা যে বেরোই একটু সাজুগুজু করে, আর বিকালেবেলা যখন আসি বিধ্বস্ত, মনে হয় যে ওই যে কামলা খেটে আসে মানুষ, এরকম অবস্থা। তো আমি ওষুধের পোটলা নিয়ে ঘুরি। আমি ওকে বললাম যে তুমি যদি আমার কাছে এখন ওষুধ চাও তাহলে আমি তোমাকে বিভিন্ন রকম ওষুধ দিতে পারি। 40 বছর বয়সটা হলো এরকম <laughs> যে ওষুধের উপর অনেকটা ডিপেন্ডেন্সি, কারণ যেহেতু আমি একটু নড়াচড়া কম করি, অনেকে আবার এক্সারসাইজ করে, হ্যাঁ এটা করা উচিত, আমি করি না, করি না মানে এটা কোনো ভালো কাজ না, মানে ভালো কাজ না মানে এটা ভালো কাজ, কিন্তু আমার না করাটা ভালো কাজ না আর কি। তো আমি করি না, আলসেমি লাগে। এই যে বসে বসে একটু গপ মারতেছি, এখন কিন্তু একটু এক্সারসাইজ করা যায়, কিন্তু এই গপ মারতেই ভালো লাগতেছে, এক্সারসাইজ করতে ভালো লাগে না। তারপরে এই বাচ্চাগুলো আসলে এগুলোর সাথে কাজ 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 করি কতক্ষণ, স্কুল অফিস থেকে আইসেও কাজ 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 করি। এখন তো আমার আসলে রান্না নাই, রান্না নাই মানে আমি রান্নার বুয়া রাখছি, সে এসে রান্না করে। আমার কিন্তু অনেক কাজ কমে গেছে, হ্যাঁ মানে রান্নার টেনশন নাই, কিছু নাই। তারপর আমি এক্সারসাইজ করি না, আসলে এক্সারসাইজ করাটা দরকার। হ্যাঁ একাদশী করছি, ওতেই আমি খুশি। আমি ভাবলাম যে একাদশী করলে অনেকটা ওয়েট লুজ হয়, শরীরটা একটু পাতলা পাতলা লাগে। ও একাদশী ঠিকই করছি, আজকে সকালবেলা পালন করলাম, সবজি রান্না করছি, সবজি দিয়ে একটু ভাত খাইছি, তারপরে রুটি খাইলাম, চা খাইলাম, বিস্কিট খাইলাম। মানে আমার খাওয়ার কোনো অভাব নাই, আমি এই টুকটাক টুকটাক করে খাই।
অফিসে যাব, ওইখানেও তো ধরেন টুকটাক টুকটাক খাবো। তো এই সবই আসলে মানে শরীরে লাগতেছে, কিন্তু শরীর থেকে কিছু বেরোচ্ছে না, বেরোচ্ছে না। তো আমার মনে হয় যে আসলে আপনারা সবাই একটু এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করলে ভালো। আমিও যাতে একটু করি, আমাকে একটু মোটিভেশন দিয়েন আপনারা কমেন্ট টমেন্ট করে যে হ্যাঁ আপনিও একটু এক্সারসাইজ করেন। যদি আপনাদের মোটিভেশনে আমি একটু মানে এনকারেজ হয়ে যে কাজকর্মগুলো শুরু করতে পারি। ভালো থাকবেন, ওকে বাই।